পলাশ সাহার রেখে যাওয়া 3 কোটি সম্পত্তি অবশেষে হলো ভাগ বাটোয়ারা। কে পেল পলাশের রেখে যাওয়া এইসব টাকা পয়সা? পলাশ সাহার এই রেখে যাওয়া সম্পদ কে পেল? তার মা আরতি সাহা নাকি তার স্ত্রী সুস্মিতা সাহা? পুরো বিষয়টি নিয়ে কে বেশি পেল আর কে পেল কম টাকা, এ বিষয় নিয়ে জানতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। Hello viewers, welcome to viral video channel. Palash সাহার অকালে চলে যাওয়ার এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক তোলপাড় ফেলেছে, আর তার বিষয়ে আমাদের দর্শকরা বেশি কৌতূহলী। আর সেই জন্য তাদের কৌতূহল মেটাতে আমরা প্রতিদিন হাজির হই নতুন নতুন ভিডিও নিয়ে। পলাশ সাহা চলে যাওয়ার সময় একটি চিরকুট লিখে গিয়েছিল, আর সেই চিরকুটটিও বেশ বিতর্কিত। অনেকেই প্রশ্ন তুলেছেন আদৌ সেই চিরকুটের লেখা পলাশ সাহার কিনা। কিন্তু যদি পলাশ সাহারই হয়ে থাকে সেই লেখাটি, তাহলে সেই লেখা অনুযায়ী সেখানে বলা আছে টাকাটা যেন পলাশ সাহার মাকে দেওয়া হয় আর স্বর্ণ যা আছে সেগুলো যেন সুস্মিতাকে দিয়ে দেওয়া হয়। পলাশ সাহার সেই চিরকুটের লিখে যাওয়া এই তথ্য অনুযায়ী সোশ্যাল মিডিয়ায় অনেকেই প্রশ্ন তুলেছিল পলাশ সাহার এই রেখে যাওয়া সম্পত্তি আসলে কে পাবে। আর তার এই প্রশ্নের ভিত্তিতে উঠে আসে আরেক তথ্য যে পলাশ সাহার রেখে যাওয়া সম্পদ প্রায় 3 কোটি টাকার সমান। তাহলে এখন এই 3 কোটি টাকার মালিক আসলে কে হবে, কে হবে এর ন্যায্য অংশীদার? সম্প্রতি সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া তথ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি পলাশ সাহার রেখে যাওয়া সেই 3 কোটি টাকা পলাশ সাহার মা আরতি সাহা এবং তার স্ত্রী সুস্মিতা সাহা এই দুইজনের মধ্যে সমানভাবে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়েছে। আর এই সমানভাবে ভাগ বাটোয়ারা করে দেওয়ার কারণ হচ্ছে তাদের মধ্যে যেন কোনো ধরনের দ্বন্দ্ব বা ঝামেলা সৃষ্টি না হয়, আর তাদের মাঝে এই সমঝোতা করিয়ে দিয়েছে র্যাব। সম্পত্তি ভাগ করে দেওয়ার পর পলাশ সাহার মা আরতি সাহাকে জিজ্ঞাসা করা হয়েছিল তার কি কোনো অভিযোগ আছে কি না এই বিষয়ে। তিনি বলেছেন তার এই বিষয়ে আর কোনো অভিযোগ নেই, কারণ যে চলে গিয়েছে তাকে তো আর কোনোভাবেই ফিরিয়ে আনা সম্ভব নয়। কারণ পলাশ সাহা এমনই এক ঠিকানায় পাড়ি জমিয়েছেন যেখান থেকে আর কেউ কখনো ফেরে না। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। এই বিষয়ে আপনাদের কী মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।